রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর সকাল এখন 8:30 8:45 মতো বাজে। সকালবেলায় হাঁটতে গেছিলাম আর ওখান থেকে না ফুল তুলে নিয়ে এসেছি, বেশ অনেকগুলোই জবা ফুল, তারপরে এমনি সাদা ফুল ছিল, অনেক রকমের ফুল ছিল, তুলে নিয়ে এসেছি। তো তারপরে আমার পড়ানো ছিল, পড়িয়ে এসে এবার আমি এখানে সমস্ত কাজগুলো করে নেব, মানে ঠাকুর ঘরের সব কাজগুলো করে নেব। আমি এদিকে চেঞ্জও করে নিয়েছি নিচে নেমে এসে। তো চা খাইনি এখনও জানো তো। আর আজকে ভাবছি আমার স্টুডেন্টদেরকে খাওয়াবো, মানে কদিন আগে তো শিক্ষক দিবস ছিল, ওদেরকে সেরমভাবে আমি কিছু খাওয়াইনি বা কিছু করাও হয়নি। ওই 5 জন মতো আমার কাছে পড়ে, তো তাদেরকে আজকে নেমন্তন্ন করেছি, বলেছি দুপুরবেলা আমাদের বাড়িতে খেয়ে যেতে। যাই হোক, সামান্য কিছু ওদের জন্য আয়োজন করব, দেখা যাক কি করি না করি, পুরোটাই তো তোমাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা আজকে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এদিকে দেখো আমি সুন্দর করে গোপাল জাগিয়ে নিয়েছি। আর আমার গোপাল রাধারানী তো তোমরা অনেক বেশি পছন্দ করো আশা করি। তোমরা যদিও কেউ আমাকে বলো না বা কমেন্টে জানাও না, কিন্তু আমার মনে হয় তোমরা অনেক পছন্দ করো, তো সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো কত সুন্দর লাগছে রাধারানীকে দেখতে, সুন্দরভাবে সাজিয়েও দিয়েছি আর সুন্দর করে বসিয়ে দিয়েছি। জানো তো নিচেও বসায় রাধারানীকে, মানে দুটো গোপালের মাঝখানে, কিন্তু আজকে ভাবলাম এই ওপরটাতে বসাই, দেখতে বেশ ভালো লাগবে। আর আমার নখের অবস্থা একদম খারাপ, নেল পালিশও পরা হয়নি, নখগুলো সেপও করা হয়নি, তো তোমরা এটা দেখে কিছু ভেবো না। তো যাই হোক, দেখো এদিকে এসে এবার চা করে নিলাম, দুধ চা আর রুটি। মা সকালবেলায় রুটি করেছিল, তো সেটাই আর কি খেয়ে এবার সমস্ত সবজিগুলো কেটে গুছিয়ে দেবো হাতে হাতে। রান্নাটা মাই করবে, এদিকে ফ্রায়েড রাইস করবো। আর বাবু গেছিলো বাজারে, সেখান থেকে না সব এনেছে কিন্তু গাজর পাইনি। আর গাজর ছাড়া রাইসটা দেখতে তো একদম ভালো লাগে না। তো দেখা যাক কীভাবে কি আর করা যাবে। আমাদের এখানে তো বাজার কাছেও নেই, মানে অনেকটাই দূরে বাজার, যে চট করে গিয়ে নিয়ে আসবো সেই সময়টাও আর কি হাতে থাকে না, এতটাই দূরে বাজার যে মানে গেলে হয়তো সকালে গেলে দুপুরে আসবো এরকম আর কি। তো যা আছে ওই দিয়েই আর কি করতে হবে। আর এদিকে চিকেনটাও সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছে, সমস্ত রকম তেল মশলা যা যা আছে সব কিছু দিয়ে। আর এদিকে আজকে রান্না হবে হচ্ছে ফ্রায়েড রাইস হবে, আলুর দম হবে আর চিকেন, আর তার সাথে মিষ্টি থাকবে। ওরা যদিও খুব বাচ্চা, মানে খুব ছোট তো বেশি কিছু খাবে না, আলুর দমও খাবে কি না খাবে জানি না, শুধু চিকেন দিয়েই হয়তো রাইসটা খাবে। তো মাকে বললাম বেশি একটা ঝাল করো না, মিষ্টি মিষ্টি করে আর কি চিকেনটাও করো আর রাইসটাও করো, যেহেতু ঝাল খেতে পারবে না, খুবই ছোট। তোমাদের দেখাবো আমি যে ওরা কতটাই আর কি ছোট। তো এদিকে দেখো মা ওদিকে রান্না করছে, আমি এদিকে পুজো দিতে চলে আসলাম চান করে। টুকটাক যা যা কাজ ছিল, ঘর মোছা, তারপরে ঘর ঝাড় দেওয়া, এগুলো সমস্ত হয়ে গেছে। এবার স্নান করে নিয়েছি, এবার আমি পুজো দিতে চলে আসলাম। তো এদিকে না সুন্দর করে সাজিয়ে দেবো, গোপালদেরকে চান করানো হয়ে গেছে। এবার আমি সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে এবার পুজোটা দিয়ে নেব।
তো দেখো তার মধ্যে রান্নাবান্নাও কমপ্লিট, এদিকে রাইসটা রয়েছে। আর কি বলো তো, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, কিন্তু দেখতে না খুব একটা ভালো লাগছিল না, মানে গাজরটা না থাকলে রাইসটা ঠিক কালারফুল লাগে না, দেখতেও খুব একটা ভালো লাগে না। আর এদিকে চিকেন রয়েছে আর মিষ্টি রয়েছে দু রকমের, আর আলুর দমটা এখনও হয়নি। আর এদিকে ওরাও চলে এসছে, তার মধ্যে আবার দুজন আসেনি। মানে এই যে পিঙ্ক কালারের জামা পরেছিল, এটা আমার একটা দিদির মেয়ে পাশের বাড়ির। তো ওকেও বলেছিলাম সব বাচ্চাদের সাথে যে আমাদের বাড়িতে আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে নিবি। ওকে যদিও আমি পড়াই না, কিন্তু তাও বলেছিলাম। আর আমার বুনু ছিল, তো বুনু স্কুলে গেছিলো। আর দুটো বাচ্চা না আসেনি, জানি না কেন। একজনা গেছে বেড়াতে, আর একটা ছেলে তো কদিন ধরে আসার নামই নেই, জানি না। তো যাই হোক, এদিকে ওদেরকে বলছিলাম সবাই মিলে একটা একটা করে কবিতা আবৃত্তি করে শোনাও। তো আজকে বলেছিলাম যে ব্যাগ আনতে হবে না, যেহেতু আজকে পড়াবো না সেই জন্য ব্যাগ নিয়ে আসবে না কেউ, এমনি আসবে। তো এ তো একদম সেজে গুজে সুন্দর করে চলে এসেছিলো মেঘা। তো এদিকে আমার ভাই, এটা হচ্ছে আমার মামার ছেলে, ছোটো মামার ছেলে, তো ওকেও আমি পড়াই। আর এ দিয়া, এ হচ্ছে পাশের বাড়ি ওই দিদির মেয়ে বললাম না, ও তো ওকে আমি কিন্তু পড়াই না, তাও ও এসেছিলো। আর ওকেও বলছিলাম তুইও একটা কবিতা বল। তো সবাই মিলে এবার ফটো তুললাম একটা। তো এদিকে ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি। আর তখন প্রায় 1টা বাজে, আমার আজকে আবার ক্লাস ছিল, ওই জন্য তাড়াহুড়ো করে আর কি ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি। আর দেখো কত খুশি হয়ে আনন্দ করে সবাই খাচ্ছে। খেয়ে সবাই চলে মানে যাবে তখন মনে পড়েছে ওরা একটা করে পেন এনেছে আমার জন্য, সেটা আর কি দিতে ভুলে গেছে। তো সেটা দেওয়ার জন্য আবার এসছে, বলছে দিদি তোমার জন্য একটা জিনিস এনেছি, সেটা দিতে ভুলে গেছি। আর এটুকুই হচ্ছে প্রাপ্তি, মানে কী যে ভাল লাগছিলো ওদের মুখের হাসিটা দেখে। আমি আবার পরে ওদেরকে বললাম নে তোরাই কালকে এগুলো দিয়ে তোরাই লিখবি, তো আমার তো সেরকম কাজে লাগবে না, তোরাই লিখবি তোদের পেন দিয়ে।
তো যত্ন করে রেখে দিয়েছি। আর দেখো খাওয়া দাওয়া করে আমিও একটুখানি রেস্ট নিতে পারিনি আজকে, সঙ্গে সঙ্গে আবার বেরিয়ে গেছি, যাব ক্লাসে। আর এই দাদার টোটোতে করে আর কি গেছিলাম, পুরোটা আজকে ছোটদা টাইম পাইনি, সেই জন্য আর কি ও আমাকে নিয়ে যেতে পারেনি। তো পুরো রাস্তাটাই দাদাই আমাকে দিয়ে এসেছিলো একদম গুসকরা পর্যন্ত। তো আসার সময়ও ভাবছি কিসে যাব কিসে যাব, আর এত মেঘ করেছিল মনে হচ্ছিল যেন পুরো আর কি বৃষ্টি হবে। এদিকে দেখো ক্লাসে এসেছি, তখন অন্য আরেকটা ক্লাস চলছিল যদিও। তো সেখান থেকে বাড়ি ফিরে একদম সন্ধে হয়ে গেছিলো, মোটামুটি 7টা মতো বেজে গেছিলো আজকে বাড়ি আসতে। তারপরে এখানে করে নিলাম এক কাপ ব্ল্যাক কফি আর তার সাথে একটা বিস্কুট। বাবুকে একটু চা করে দিয়েছি, আর আমি এটা আর কি কফি আর বিস্কুট নিয়ে আসলাম আজকে। আর গ্রিন টি খেতে ভালো লাগছে না কদিন ধরে, না ব্ল্যাক কফি মানে কফিটা আনাও হচ্ছিল না আর খাওয়াও হচ্ছিল না। তো ভাবছি কাল থেকে ফাইনালি ডায়েটটা শুরু করব, 15 দিন দেখা যাক কতদূর কী করি। আমার তো আবার ডায়েট বলতে সেরকম কিছু হয় না, মায়ের জন্য করতেও পারি না। তো যাই হোক ভাবছি দেখা যাক এখন কতদূর কী করি, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। কিন্তু এবার মনে হয় যেন ওয়েটটা অনেকটাই বেড়ে গেছে, আবার ডায়েটে আসতে হবে। তো আজকে যা হোক খেয়ে নিই, কাল থেকে দেখা যাবে। তো রাত্রেবেলায় আবার সেই ফ্রায়েড রাইস ছিল আর চিকেন ছিল, ওটা দিয়েই আর কি ডিনার কমপ্লিট করলাম। আর দাদা তখনও আসেনি, ওর লেট হবে আসতে। তো আজকের ভিডিওটা তো আমার এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।